আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি একটি মরিচের ক্ষেতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক বড় একটা জমিতে মরিচের চাষ করা হয়েছে। এখানে শুধুমাত্র এই জমিতে, এই জমির পরিমাণ সাড়ে তিন বিঘা, আর ওই পাশে আর একটা জমি আছে, ওই পাশের জমিটা দশ কাঠা। সর্বমোট এখানে চার বিঘা পরিমাণ জমিতে মরিচের চাষ করা হয়েছে, যেখান থেকে Grow Grain পাকা মরিচ সংগ্রহ করে সেটা শুকানোর পরে আবার আমরা গুঁড়া করে বা প্যাকেট করে বাজারজাত করে থাকি। প্রান্তিক কৃষকের কাছ থেকে ন্যায্য বাজার মূল্যে যে পণ্যটা ক্রয় করি এবং সেখান থেকে কোনো রকমের ভেজাল, কোনো রকমের প্রিজারভেটিভ ছাড়াই আমরা যে মশলা উৎপাদন করি তারই একটি প্রতিবেদন নেওয়ার জন্য আপনাদের সাথে শেয়ার করার জন্য এখানে এসেছি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
মোহন ভাই, কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে দেখতে পাচ্ছি আপনি এখানে মরিচের চাষ করেছেন, মরিচ কি পরিমাণ ফলন হয়েছে এবার?
এবার অনেক ভালো ফলন।
আচ্ছা, এখানে তো চার বিঘা মরিচের জমি আছে না?
হ্যাঁ, চার বিঘা লাগাইছি।
আচ্ছা, এখানে মরিচের ফলন আপনি প্রতি পনেরো দিন পর পর বা এক মাস পর পর যদি উঠায় মরিচ, সেক্ষেত্রে কি পরিমাণ মরিচ উঠানো যাবে?
আমরা পনেরো দিন থেকে বিশ দিন পর পর উঠাই, প্রায় চল্লিশ মণ মরিচ আমরা উঠাই।
মমিন ভাই, এই যে মরিচের ক্ষেতে আপনি কি পরিমাণ খরচ করেছেন এখন পর্যন্ত?
আমার খরচ হয়েছে প্রায় আড়াই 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 থেকে তিন লক্ষ টাকার মতো।
আপনি আমাদের থেকে, আমাদের কাছে যে মরিচগুলো বিক্রি করছেন, যখন পেকে যাবে মরিচ আমরা আপনার থেকে সংগ্রহ করব, তখন আপনি কি পরিমাণ লাভ আশা করতেছেন আমাদের কাছে?
আমার চার থেকে পাঁচ লক্ষ টাকা।
Grow Grain নিজস্ব তত্ত্বাবধানে এই মরিচের ক্ষেতের যাবতীয় সমস্যার সমাধান করেছে, যেমন পোকা লাগলে সেই পোকার সমাধান করেছে, সাথে সার, কীটনাশক এগুলো দিয়ে আমাদের কৃষককে সাহায্য করেছে। এই জমি ছাড়াও আমরা এরকম আরও দশ থেকে পনেরোটা জমির মরিচ আমরা কিনে থাকি। মাঝে মাঝেই আমরা দেখি যে মরিচের মধ্যে এক ধরনের কীটনাশক স্প্রে করা হয়, যাতে করে মরিচের কালার লাল হয়ে যায় এবং প্রচণ্ড ঝাল হয়। তো আমরা এটা নিশ্চিত করতেছি আমাদের মরিচ ছাড়াও যে সকল পণ্য আমরা গ্রোগ্রেইনের মাধ্যমে বাজারজাত করি বা Grow Grain যেসব পণ্য বাজারজাত করে আসছে, প্রত্যেকটি পণ্যতেই কোনো ধরনের প্রিজারভেটিভ বা কোনো ধরনের কেমিক্যাল ইউজ করা হয় না। ইনশাল্লাহ আপনারা আমাদের পণ্য ক্রয় করতে পারেন নিঃসন্দেহে, আমাদের পণ্যতে কোনো ধরনের ভেজাল বা প্রিজারভেটিভ পাবেন না। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।